ক্রিসমাস ইভের রাতে একশো এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ দাসের উদ্যোগে গড়িয়ার আচার্য প্রফুল্লচন্দ্র উদ্যানে ক্রিসমাস কার্নিভালের আয়োজন হলো। উদ্বোধন করলেন মন্ত্রী Arup Biswas. ফিতে কেটে এবং বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই কার্নিভালের সূচনা হয়। প্রায় এক হাজার জন শিশুকে কেক উপহার দেয়া হয়। ক্রিসমাস কার্নিভাল চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
বৃষ্টি পড়ছে বিদেশ, একদম পড়ছে না।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা তার হচ্ছি সৈনিক, আমরা তার সন্তান। তিনি শিখিয়েছেন যে বাংলাটা সবাইকে নিয়ে, আজকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, এবং তিনি প্রথম স্লোগান দিয়েছেন ধর্ম আমার ধর্ম তোমার উৎসব সবার। তাই যেমন দুর্গাপুজোয় সামিল হই, ঈদে সামিল হই, তাই আজকে আমার পৌর প্রতিনিধি আমাদের একশো এগারো নম্বর ওয়ার্ডে যে বলেছে ভালো থাকার ঠিকানা, তার সমস্ত টিম সন্দীপকে নিয়ে এত সুন্দর ক্রিসমাসের আয়োজন করেছেন, এত মানুষ সমাগম, তা আমার মনে হচ্ছে যেন বেথলেহেমেই আমরা আছি। তো সেরকমই একটা জায়গা তৈরি করেছে। ও চিরকালই যা করে মন দিয়ে করে, অন্তর দিয়ে করে, মানুষের জন্য করে, এবং তার জন্যই আজকে ও এত পপুলার। আমার পৌর প্রতিনিধিরাও সবাই সঙ্গে রয়েছেন, আমরা পুরো টিম টালিগঞ্জ একসঙ্গে রয়েছি এবং এই উৎসব সবার ভালো হোক। সবাইকে বলবো মেরি ক্রিসমাস, প্রভু যিশু সবার ভালো করুন, সবার মঙ্গল করুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।